বন্ধুরা, আজকে তো শিব পুজো, আমি আর আমার ছোট ছেলে উপোস করেছি। এখন ছোট ছেলে যাবে মন্দিরে, ওর ওরটা আগে গুছিয়ে দিয়ে নি। আর আমার ঘরে আমি শিব আছে, শিব ঠাকুরে আমি ঘরেই জল ঢালবো। আর ও যাবে মন্দিরে, ওরটা আগে গুছিয়ে দিয়ে নি, দিয়ে তারপরে আমি যাব, আমি পুজো করব ঘরে। তা চলো আগে ওরটা গুছিয়ে দিয়ে নি, গুছিয়ে দিয়ে তারপরে আমি ঘরের পুজো করব। এক দুই তিন চার, মালা, চন্দন দিয়ে দিয়েছি কিন্তু, সব গুছিয়ে দিয়েছি। এটা ঘরের ছোট ঠাকুর, ছোট্ট মালা।
হুম।
আর এটা ধুত্র ফুল মাথায় দিবি, হ্যাঁ, গলায় পরাবি মালাটা, ধুত্র ফুলটা মাথায় দিবি, বেলপাতা দিবি, আর ধূপ ধূপ ধরায় দিবি, হ্যাঁ, আর এই মোমবাতি ধরায় দিবি। আর এটা সাইডে দিবি, এটা কিন্তু ইয়ে পইতে,
ঠাকুরের সাইডে দিয়ে দেবো।
হুম, এগুলো দিয়ে দিবি। আর এবার হ্যাঁ ঘরটা বসাবো, ঘটের মধ্যে দেব, ঘটের মধ্যে দেবো এবার গঙ্গার জল, মধু, মধু না জল, এ দশকর্মার জিনিস।
ঘরটা বসায় দাও।
আচ্ছা, এবার দেবো বাতাসা, এবার দেবো ঘি, কটা গাঁদা ফুল দিয়ে দিই,
কার মধ্যে?
ওই যে সাইডে গাঁদা ফুল দিয়ে দিই কটা দিবি।
আর দক্ষিণার পয়সা দিও কিন্তু, হ্যাঁ, জল ঢেলে দক্ষিণার পয়সা দিয়ে দেবো। হুম, এবার ছেলেটা গোছানো হয়ে গেছে, ও মন্দিরে যাবে। এবার তারপরে আমি আমার ঘরের পুজো ঘরে পুজো করব। এই যে আমার ঘরে শিব ঠাকুর আছে, ঘরে শিবরে আমি স্নান করে জল ঢালবো ঘরে।